আমি যদি কোনো জিনিস আপনি আমার কাছে চান আমি দিতে চাই তাহলে কিন্তু আমি সরাসরি বলবো হ্যাঁ বা না আর যদি আমি দিব না কিন্তু আপনাকে আবার নাও করব না তাহলে আমি বিভিন্ন বিভিন্নের এটাকে সময় কালো জ্ঞাপন করবো বিভিন্ন কথা বলবো আজকে আপনি কি কারণে কোন যুক্তিতে ডক্টর ইনু সরকার সাহেবের কাছে নির্বাচন প্রত্যাশা করেন রাজনীতি একটা সিম্পল জিনিস বোঝার চেষ্টা করেন যে ভদ্রলোককে আমরা আগেও বহুবার সপ্তম সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছে যখন তিন মাস ভেবে ছিল তখনও উনি আসেন নাই যখন দুই মাসে দুই বছরের তত্ত্বাবধায়ক সরকার করা তখনও তিনি আসেন নাই উনাকে বলা হয় হয়ে উনি বলেছিলেন পাঁচ বছরের হইলে উনি আসবেন তখন ওনার বয়স আরো কম ছিল ওনার কর্মক্ষমতা বেশি ছিল যাই হোক অনেক ভালো হতো কিন্তু এইবার উনি হঠাৎ করে চলে আসছেন কেন তিনি কিন্তু জুলাই মাসে বাংলাদেশে ছিলেন এই জুলাই বিপ্লবের সময় কিন্তু উনি আদালতে হাজিরা দিয়েছেন এবং আদালতে হাজিরা দিয়ে চার তলা পাঁচ তলা এই পাঁচাশি বছর বয়সে বৃদ্ধকে শেখ হাসিনা হাঁটাইয়া পাঁচ তলায় উঠাইছে কেউ কিন্তু প্রতিবাদ করে নাই সাধারণ মানুষের মতো উনি পাঁচ তলায় উঠেছেন সেখান থেকে নেমে গিয়েছেন তারপরে উনি দেশ থেকে চলে গেছেন অর্থাৎ শেখ হাসিনাও তাকে কোন রকম সমস্যা সৃষ্টি করে নাই পাঁচই আগস্টে যখন আপনারা জানেন সরকার পত্তন যখন হয়ে গেল দুপুর বেলা এগারোটার পরে শেখ হাসিনা চলে গেলেন তখন প্রধান যখন বললেন যে আমি দেশের দায়িত্ব নিয়ে নিয়েছি কথাটা মনে আছে কি আমার জানেন যে আমি দায়িত্ব নিয়েছি এখন সরকার গঠিত হবে আমি সবার সঙ্গে আলোচনা করছি আপনারা আমাকে সময় দেন ধরতে পারেন আপনারা আমার উপর আস্থা রাখেন আস্থা তো সেখান থেকে আমরা পরে আসি মাহমুদের কাছে যে তথ্যটা পাই যে তারা যখন গিয়ে ওই একটা সিআর অফিসে গিয়ে এপি না এপির অফিসে গিয়ে ওই শামসুল আলমের অফিসে গিয়ে দেখা করলো সেখানে গিয়ে দেখা করার পরে তারা বললো যে না তারা ওই ক্যান্টনমেন্টে যাবে না সেমানি যাবে না তা সরকার আলাদা গঠন করবে তখন তাদের মধ্যে একটা ঐক্য হয় এবং সেখানে ডক্টর ইউনুস নাম আসে এবং নাম আসাতে সেনা প্রধান নাকি বুকে পাথর চাপা দিয়া সেই নামটা অ্যাকসেপ্ট করেছে সেটাও আমরা ইতিহাস থেকে জানছি অর্থাৎ আসিফ মাহমুদের কাছ থেকে জেনেছি এটি ইতিহাস তাহলে পাথর চাপা দিয়ে যে সরকারকে মেনে নেওয়া হলো সেই সরকার নিশ্চয়ই তখনই বলেছিলাম আমি আমার যদি আমার ফেসবুকের লেখাগুলো আপনাকে আমি বলবো পরে দেখতে দেশটাকে হাসিনা বিরোধী মানুষগুলো ঐক্যবদ্ধ করে দেশটাকে ভালোর দিকে নিয়ে যাবে এবং যতদিন প্রয়োজন পড়ে ততদিন উনি থাকবেন নির্বাচন দেওয়া উনার দায়িত্ব নয় আমি এখনো মনে করি ডক্টর ইনুস সাহেবের নির্বাচন দেওয়ার দায়িত্ব নয় এবং সেই ম্যান্ডেট নিয়ে তিনি আসেন নাই কিন্তু উনি যে কোনো কারণে হোক বিপ্লবী সরকার গঠন না করে উনি চলে গেলেন নির্বাচিত চলে গেলেন সংবিধান সরকারের দিকে এবং সাংবিধানিক সরকার গঠন করার পরে উনি নিজের গেরাকলে নিজে পড়ে গেলেন উনি হাইকোর্ট দিয়ে বক্তব্য দেওয়ালেন যে এটা বৈধ আসি নজরুল সাহেব হাইকোর্ট থেকে নিয়ে আসলেন পরবর্তী আমরা দেখতে পেলাম যে হাইকোর্টের বিচারকরা তখন সেনানিবাসে পালিয়েছিল তারা কোর্টেও ছিল না সেটাও আমরা ইতিহাস থেকে জানলাম কাজে আজকে এই একটি বছর হয়ে গেল ছয় মাসে তো আপনার দেখছেন যে কি আলোচনা হয়েছে সমন্বয় কি বলে ঐক্যমত্য করার জন্য জাতির মধ্যে কি আলোচনা হয়েছে আপনি দেখেন কিভাবে সম্পদ সময়ের অপচয় করা হয়েছে রাষ্ট্র সম্পদ অপচয় করা হয়েছে এখন পর্যন্ত কোন অশ্ব ডিম্ব ছাড়া কিছু প্রসব করতে পারে নাই আজকে দুটি ছাত্র সংগঠন একটি ছাত্র সংগঠনের বিশাল সমাবেশ হয়েছে এবং পাশাপাশি এনসিপি পুরা দলীয় সংগঠন করেছে এবং এনসিপি কে বলা হচ্ছে তারুণ্যের দল

বীরবে কিন্তু সরে চলে আসলো শাহবাগে এবং শাহবাগে কিন্তু গত চার দিন ধরে কিন্তু একটি গ্রুপ এনজিও গ্রুপ আন্দোলন করছিল যে এই জুলাই সনদ ঘোষণা করতে হবে তারা কিন্তু আজকে হওয়া হয়ে গেল তাদের কোন অস্তিত্ব আজকে পাওয়া গেল না তারা কোথাও নাই আজকে যে সমাবেশ গুলো তারুণ্যের সমাবেশটা বিএনপি দেখা ছাত্র দল দেখাতে পেরেছে তারপরে কোন রাজনৈতিক দল বলতে পারবে যে আগামী তরুণ তাদের পক্ষে এবং তারা এরকম জানিয়েছে যে যারা গত এই তরুণ যারা ভোট দিতে পারে না তাদের প্রথম ভোট হোক বিএনপিতে ধানের শেষে এই যে আহ্বানটা এই আহ্বানটা যাদের উদ্দেশ্যে জানিয়েছে তারা যে বাংলাদেশের বিশাল তরুণ এটা তো আজকে প্রমাণিত হয়ে গেছে আজকে আপনি আমাকে প্রশ্ন করছেন নির্বাচনের ব্যাপারে ভাই আমার গা ছমছম করছে আজকের যে অবস্থানটা তাতে আমার কাছে কোন অবস্থাতে ভালো মনে হচ্ছে না বিশাল দেখা দিচ্ছে তারপরে আবার সরকার ঘোষণা করেছে পাঁচ তারিখে সংসদের দক্ষিণ প্লাজায় তারা ঘোষণা করবে দক্ষিণ প্লাজায় কিন্তু এতকাল জানাজা হয়ে আসতেছিল আপনি যদি খেয়াল করে দেখেন যত বাংলাদেশের যত বড় বড় রাজেন্দ্র জানাজা হয়েছে সব ক্ষেত্রে দক্ষিণ প্লাজায় হয়েছে পরবর্তী শারমিন আক্তার স্পিকার ইনি এটাকে ঈদগারো বানিয়েছিল ঈদের জামাতে জাগো বানিয়েছিল এখন এটাকে আপনি আজকে জুলাই সনদ ঘোষণা করার স্থান করে যাচ্ছেন করতে যাচ্ছেন যেখানে আপনার লক্ষ্যটা হলো বর্তমান প্রচলিত সংবিধান বাতিল করবেন সংবিধান বাতিল করবেন কোথায় দাঁড়িয়ে যেই সংবিধানের অধীনে যে সংবিধান সংসদে রচিত হয়েছে ওই সংসদ কি আপনি দাঁড়িয়ে দক্ষিণ প্লাজায় আপনি করবেন এই দক্ষিণ প্লাজার বিশাল সামনে ওখানে যদি আপনি একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে লোক আনতে চান তাহলে কি পরিমাণ লোক আপনাকে আনতে হবে আর যদি জনতা আনতে চান তাহলে আরো কত বেশি লোক লাগবে তারপরে আপনি সকাল এগারো থেকে আপনি দিয়েছেন গান বাজনার আসর একটা জাতীয় সমস্যার সমাধানের জন্য আপনি দিয়েছেন একটা গান বাজনার আসর পাঁচ তারিখে আপনি ওখানে সকাল এগারো থেকে গান বাজনা শুরু করবেন সাংস্কৃতিক দেখলাম আপনার ষোলোটি ট্রেন দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ আনবেন তার জন্য নাকি ষাট সত্তর লক্ষ টাকা বাজেট করেছেন সেই মন্ত্রণালয় থেকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে দেওয়া হয় তাহলে এগুলো কৃষির আলামত তার মানে তো নির্বাচন আপনি দিবেন না তা আপনি যখন নির্বাচন দিবেন না আমি কেন আমার গা ছিমছিম করছে তাহলে গৃহযুদ্ধটা আপনি এড়াবেন কেমনে আপনি কিভাবে মনে করতেছেন যে জাতীয় ঐক্য পাঁচ বজায় থাকবে যখন আপনি গান বাজনা পার্টি দিয়ে লোক আনবেন যখন আপনি বিনা টিকিটে ট্রেন ভাড়া দিয়ে লোক আনাবেন সরকারের টাকা দেওয়া ট্রেনে মানুষকে আনাবেন বাস তো আনবেনই তাহলে এ সমস্ত বিনা পয়সা লোক আনায় আপনি তাদের সামনে যদি ঘোষণা করেন নির্বাচনে তারই ঘোষণা না করেন তাহলে আপনি কি ওই সভা থেকে বেরিয়ে যেতে পারবেন আমার তো মনে হয় না যদি রাজনৈতিক দল যদি ওই সমাবেশে সহায়তা করে কারণ আপনি দেখেছেন আজকে আমার এনসিবি ছেলেদের সঙ্গে কিভাবে বিট্রে করা হয়েছে কিভাবে তাদেরকে বিশ্বাসঘাতকতা করা হয়েছে কিভাবে আজকে তাদের মিটিংটাকে ফ্লপ করে দেওয়া হয়েছে

ছাত্র দলকে সবাটা আজকে বাতিল করাল না কেন যদি তারা এনসিপির প্রতি যদি আস্থাশীল হইত এনসিপি প্রতি তাদের যদি ন্যূনতম যদি থাকত তাহলে আজকে তো সরকারের উচিত ছিল যে আপনি তিন তারিখে সভাটা বিএনপি কে বলা যে আপনি পাঁচ তারিখে নিয়ে আসেন আমরাও আপনাদের সঙ্গে থাকবো আপনি ছাত্র দল নিয়ে আসে শুধু আপনি সবাইকে নিয়ে আসলে চলে আসেন আমরা তো ঐক্য করতে যাচ্ছি আমাদের আমাদেরকমত পৌঁছে গেছি আমাদের সবাই দল মিলে আমরা ঐক্যমত করবই আমরা আমার কথা হলো কি এনসিপি নেত্রী একটা মিটিং সেখানে লোক আনার অথবা লোক আনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করার দায়িত্ব সরকারের কেন হবে কৌশিক কামাল ভাই এনসিপিটা তিন তারিখের सेंटीমেন্ট তিন তারিখের ইমোশন 100% ইমোশন অফ এনসিপি 100% এনসিপি আমাদের যারা এই

এটা ডক্টর ইউনি সফলতা সার্থকতা উনি ছাত্র বৈশ্বিক ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা ভেঙে দিয়ে ধ্বংস করে দিয়ে উনি এনসিবিতে নিয়ে গেছেন যখন এনসিবিকে নিয়ে আসছে আজকে তো অন্য শেয়ার করার কথা না আজকে থার্ড বিষয়টা তো একমাত্র এনসিবি এখানে কেন ছাত্র আন্দোলনে দিলেন তার মানে আপনি নেই মানে কার সঙ্গে করলেন বিশ্বযন্ত কার সঙ্গে করলো এই সরকার সরকার তো এনসিবি ধ্বংস করে দিল

একটা কর্মসূচিতে হলো কিন্তু তার দলীয় কর্মসূচি এটা জাতীয় কর্মসূচি নয় আজকে যে চব্বিশ দফা জুলাই সনদ বলেন না জুলাই সেটা তো সে বলেছে আমি করব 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 শুধু কোথাও বলে করতে হবে কোথাও বলে এটাকে করতে হবে পালন করতে হবে সে সব জায়গায় চব্বিশটা পয়েন্টেরই শেষে বলেছে প্রতিটা স্যান্ডে শেষ করেছে করব আমরা করব আমরা করব আমরা করব তুমি করবো কোথায় বসে তোমার বাড়িতে বসে বাংলাদেশের জনগণকে তোমাকে দায়িত্ব দিয়েছে এগুলো করার জন্য তারা হয়তো ভাবছে তারা ক্ষমতায় যে করবে তাহলে ক্ষমতা যাবে কেমনে পরিচয় করতে হবে তারা তো ক্ষমতায় তাহলে বলতে হবে মতো বিপ্লব করতে হবে আমি তো সেটাই বলেছিলাম তাহলে তাদের বিপ্লবী সরকার হওয়া দরকার ছিল তারা তো সেই বিপ্লবটা সাহেবের হাতে তুলে দিলেন তাদের যে জয়টা তাদের যে বিপ্লবটা সেই বিপ্লবটা ডকিল সাহেবের হাতে ঢাকা বিমানবন্দরে শাহজালাল বিমানবন্দরে গিয়ে ওখানে গিয়ে বিআইপি রুমে উঠে দিয়ে আসলেন তারপর থেকে তো তাদের কোনো দায়িত্ব নাই এবং তাদের সঙ্গে যে চরম বিশ্বাস করা হয়েছে তার প্রয়োজনীয় বলেন কেন এই কথাগুলো যদি বলতে গিয়ে আজকে বলেন এটা ডাইমেন্টেশন কথাগুলো এটাকে বিশ্বাসটা করা হয় নাই এনসিপি কে আজকে ধ্বংস করে দেওয়া হয় নাই না হলে এনসিপি কে বলতো তুমি আজকে করোনা অভিমান কোনো বসে দেখো তা আমাদের এই বিপ্লব চিন্তা হয়ে গেছে আজকে এনসিবি কে দেখো এই কথাটা বলে তা আপনি এনসিপির পক্ষে থাকতেন থাকলেন না না থেকে আবার পাঁচ তারিখে আহ্বান জানালেন জনগণকে আসতে এবং সেখানে বিএনপি জামাত সবাইকে আহ্বান জানিয়েছেন সবাইকে নিয়ে আপনি এখন দস্তগত করবেন কি দস্তগত করবেন সেটা এখনো ফাইনাল হয় নাই আপনি জানেন যে জাফারসন এবং ওয়াশিংটন দুজনে মিলে এবং কয়েকজনে মিলে তারা ফার্গুসন তারা মিলে সংবিধান রচনা করেছিল কিন্তু সেই ফার্গুসন সেই রচনাতে কিন্তু জাফারসন সাইন করে নাই মার্কিন মার্কিন যে সনদ সংবিধান লেখা হয়েছিল যার মূল লেখকই ছিল তৎকালীন উকিল অ্যাডভোকেট বা ব্যারিস্টার এই জেফারসন যে তৃতীয় প্রেসিডেন্ট হয়েছিল সে কিন্তু দস্তখত করে নাই তাকে দস্তখত করার জন্য তেরো বার ওয়াশিংটনকে যেতে হয়েছে ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে তারপর দস্তখত করে নাই এটা ইতিহাস আছে আমাদের সবাই একমত হইলে ডাফট করলে সাইন করে দিবে এমন তো কথা না তারপরে বিএনপির কি ম্যান্ডেট আছে এটাকে সাইন করার এখন পর্যন্ত একজন টুডে বিএনপি স্থায়ী কমিটি কি অনুমোদন দিয়েছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটিকে অনুমোদন দিয়েছে বিএনপি দলগতভাবে কি সম্মেলন করেছে এই সনদ দস্তখত করার জন্য এই সনদকে আমি সাইন করে দিয়ে গেলে হবে সালাউদ্দিন সাইন করে দিলেই সনদ হয়ে যাবে এই সনদ কি বিএনপি মানবে এই সনদকে দস্তক আলোচনা করার জন্য পাঠিয়েছে কিন্তু এই সনদটাকে ডক্টর ইনুস নেতৃত্বে দস্তখত করার জন্য

ওখানে করতে হবে সকল দলের পক্ষ থেকে যদি অথবা মনোনীত করবেন কাউকে দলীয় প্রধানে আসার ব্যবস্থাটা আপনি কেন করলেন না কেন নিশ্চিত করলেন না যে উনি যেন তারেক প্রধান সেদিন বাংলাদেশে উপস্থিত থাকে এটা করার দায়িত্ব কার ছিল ভাই আপনার তো একজন সাংবাদিক পুরনো বয়স্ক মনব্বী সাংবাদিক আপনি বলেন রাজনৈতিক আলোচনা ভঙ্গিতে আপনি বলেন আপনি বললেন সকল দলের সবার সামনে করবে সকল দল বলতে তারেক রমান সাহেব ছাড়া অন্য কেউ যদি সে এখানে যায় এটা কি দল উপস্থিতি বোঝায় সমাধায় খালেদা জিয়ার উপস্থিতি ছাড়া যদি এখানে বিএনপির হাজার নেতাও যায় লক্ষ লক্ষ নেতা কর্মীও যায় তাও কি সেটা বিএনপি উপস্থিতি বোঝায় ওই উপস্থিতিতে অবশ্যই দেশের মাথা খালেদা যে থাকতে হবে অথবা তার জায়গায় তার পুত্র জনাব তাহিদুর থাকতে হবে হ্যাঁ তারপরে যদি যদি কাউকে মনোনীত করেন নির্বাচিত করেন সেটা অন্য বিষয় করতেই পারে কিন্তু সেটা কি হয়েছে কিনা আমরা জানি না আমরা এখন পর্যন্ত জানি না আজকে তিন তারিখ চলে গেছে চার তারিখ শুরু হয়ে গেছে আমরা এখন পর্যন্ত জানি না বিএনপির কে সেখানে যাবে তারপরে দেখেন তারপরে দেখেন জামাতের আমির হাসপাতালে অপারেশনে নিয়ে তার জীবন মরন লড়াই করছে তার উনি উনিও আসতে পারবেন না উনিও আসতে পারবেন হয়তো উনাকে স্টেচারে করে নিয়ে আসতে পারে জানি না আমি হয় না না এখন মনে এই ধরনের অবস্থায় তার মানে কি তার মানে আপনি যে ঘোষণাটা দিবেন সেই ঘোষণায় যদি কোন লোক যদি প্রতিবাদ দাঁড়ায় পড়ে মানে না মানে না অতীতে কি হয় নাই অতীতে মোহাম্মদ আলী জিন্না যখন বলেছিল বাংলা ভাষা ইংরেজি হবে রাষ্ট্রভাষা তখন কি মানুষজন ওনার সবার থেকে বেরিয়ে আসে নাই সেই সবাই থেকে কি বলে নাই মানি না মানি না মানব না এটা ইতিহাস তো আছে এই কার্জন হলিত ঘোষণা দিয়েছিলেন মোহাম্মদ ইংলিশ পাকিস্তান সেদিন কি বাঙালি ছেলেরা মেনেছিল তারা কি সেদিন ওনার সামনের থেকে বেরিয়ে আসে নাই আমাদের জাতীয় অনুভূতির বিপরীতে না না এখন যদি আপনি এখন যদি আপনি পাঁচ তারিখে এমন কিছু ঘোষণা দেন

হাসিনার উদযাপন করবে আমরা এই বাংলাদেশের হিন্দুরা ওই কি বলে দুর্গা পূজা করে আর শ্রীলঙ্কার হিন্দুরা ওরা রাবণ পূজা করে শ্রীলঙ্কার লোকেরা রাবণ পূজা করে আর আমাদের লোকেরা হিন্দুরা দুর্গা পূজা করে তা আপনি এখানে শেখ হাসিনাকে তো তাহলে প্রথমে কে আসবে শেখ হাসিনাকে নিয়ে আসতো আপনি বিলানি হিসেবে নিয়ে আসবেন কিন্তু তার মূল চরিত্রটা তাহলে কার হচ্ছে তাহলে সেই মূল চরিত্রে তো শেখ হাসিনার বক্তব্য চলে আসবে এখানে কি কারণে কি প্রেক্ষাপটে এই সরকার আসছে তার মানে শেখ হাসিনার ব্যর্থতা ধরে আপনি আসছেন এখন যদি কেউ বলে যে শেখ হাসিনাকে মেট্রিকুলাস দি ব্যর্থ করানো হয়েছে মেট্রিকুলাস কি তাকে এরকম নির্মম করা হয়েছে মেট্রিকুলাস কি তাকে দিয়ে ছাত্র হত্যা করানো হয়েছে যাতে এই সরকার ক্ষমতা আসতে পারে আপনি কি এই পারসেপশন উড়াইতে পারবেন এই ডিরেকশন উড়াইতে পারবেন আপনি অসুবিধা করতে পারবেন লজিক্যালি কি আপনি বলতে পারবেন যে লজিক্যাল না এটা যুক্তিপূর্ণ বক্তব্য না অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ মেজর অবসর জমান আপনি আসলে এমন ভাবে কথা বলেন যে আপনাকে মাঝখানে থামানো খুব কঠিন হয়ে যায় কারণ কথাগুলি একটা সঙ্গে আরেকটা এমন ভাবে সংযুক্ত থাকে আপনি লজিক দিয়ে কথা বলেন যে কারণে এখানে আসলে মানে মাঝখানে এই থামানোটা খুবই কঠিন তারপরে আমার মনে হয় দর্শকটা এটা এনজয় করেন আপনার কথা আপনার দর্শকরা আমরা এখানেও দেখেছি অনেকেই আপনার খুবই মানে ভক্ত হয়ে গেছেন এরই মধ্যে যে আপনি আমার খুব ভালো বলেন আমার মনে হয় সেই দর্শকটা এবার আবার খুশি হবে আপনি আপনাকে পেয়েছেন আগামীতে ইনশাল্লাহ আপনাকে আবার আমরা যদি পাই আপনি যদি সময় দিতে পারেন আমরা খুব আনন্দ